উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ। তুমি বিনে কারো কাছে আল্লাহ করে বরদন, তুমি সারা কে বুঝিবে মনে রবেদন। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রকমত হইতে বান্দাহান নৈরাশ হইও না। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রকমত হইতে বান্দার হেন নৈরাশ হইও না। গুনাগারে ডাকে মাবুদ আল্লাহ শোনো না, না জানি কই রাশি গোয়া আমরা কি গুনাহ। আমরা গুনাহ যদি আল্লাহ পর্বত সমান, তব তত মার নাম রহে মোরহমান। মায়ের নজরে দয়ার নজরে তুমি তাকিয়ে দেখো, পানিশ্বর আলা হজরত ফাউন্ডেশন পানিশ্বর ইউপি সাহার উদ্যোগে আলা হজরত কনফারেন্স রাত্র গভীরে ভিক্ষুকের বেশে ভিক্ষার উদ্দেশ্যে তিন কিসিমের মানুষ তোমার রহমতি বরকতি কুদরতি দুয়ারে দরবারে খাত বাড়াইছি। একদল খাত বাড়াইছি মা আছে বাবা নাই, আরেক দল খাত বাড়াইছি বাবা আছে গো মা নাই, আরেক দল খাত বাড়াইছি আমার মতো কপাল পোড়া মাও নাই গো আব্বাও নাই। এ পৃথিবীতে যার মা নাই, এই পৃথিবীতে যার আব্বা নাই, তার মতো এতিম এই সংসারে আর কেহ নাই। কেউ কান্দে মা হারাইয়া, কেউ কান্দে বাবা হারাইয়া, কেউ কান্দে রোগে, কেউ কান্দে সুখে, কেউ কান্দে অভাবগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া, কেউ কান্দে গো কঠিন রোগে বিপদে পড়িয়া। মাবুদ, সকালবেলা ঘুম থেকে জাগিয়া কোনো ভিক্ষুক ভিক্ষার ঝুলি খাতে নিয়ে যখন কোনো বান্দার দুয়ারে খাত বাড়াই, বান্দা বুঝে ভিক্ষুক কেন এসেছে কি চাই।
আমরা তোমার রহমতের দুয়ারের ভিখারি, কেন হাত বাড়াইছি তোমার জানার বাকি নাই। প্রত্যেকটা হাত তুমি কবুল আর মঞ্জুর করো, যার যার নেক বাসনা পূরণ করো গো আল্লাহ। আল্লাহ, যাদের আয়োজনে আলা হযরত কনফারেন্সের মাহফিল চলতেছে, মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে, যা কিছু আগামী বছর মাহফিলের জন্য দান করা হয়েছে, তুমি কবুল আর মঞ্জুর করো। হাদিয়াটুকু ব্যথার ব্যতি দুঃখের সাথে দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে কবুল করো। নবীজির আহল আওলাদগণ, বিবিগণ, সমস্ত সাহাবীগণ, সমস্ত ইমামগণের বাকে তুমি কবুল করো। সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল আব্দুল গাউস কুতুব মোহন মোমনাত তার শস্য পরিমাণ ইমান নিয়ে যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের বাকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের যার যার পীর মুর্শিদের বাকে কবুল করো, ওনাদের নেক নাগা নেক নজর আমাদেরকে নসিব করো। বংশের মানুষ যারা অন্ধকার কবরে, সকলকে মাফ করে কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও, জান্নাতি বিছানা জান্নাতি খাবারের ব্যবস্থা করে দাও। আমরা যারা বেঁচে আছি হায়াতের মধ্যে বরকত দাও, যারা অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও, যারা বিমারে তুমি সাফাই কামড় নসিব করে দাও, অবন্টন দূর করে ব্যবসা বাণিজ্যে বরকত দাও, ঋণ থেকে মুক্ত করে দাও। যেই ছেলে মেয়েরা আপনজন হারিয়ে বিদেশ বিরাজ্যে পড়ে আছে, প্রত্যেকটা সন্তানের জানমালের হেফাজত করো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি রক্ষা করো। রব্বুল আলামিন, আলা হযরত কনফারেন্স আলা হযরতের স্মরণে এই পানিশ্বর গ্রামে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো, কায়েম আর দায়েম রাখার তৌফিক তুমি দান করো। আগামী কনফারেন্সে যারা দান করেছে তাদের দানগুলি কবুল করো, যথাসময়ে আদায় করার তৌফিক তুমি দান করো। আল্লাহ ইমান ইসলামী কোরআন জিন্দেগি নসিব করো। মরে যায় দুঃখ নয়, মরণ তো অবশ্যই আছে, অ্যাক্সিডেন্টে আমরা রে মাইরো না, বেঈমান কাফের মুনাফিকের হাতে আমাদেরকে বেজ্জতি করিও না। বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে, বেঁচে থাকবো যতদিন ধরাতে বাঁচিয়ে রেখো ইমান আমলের সাথে। জীবনের শেষবারের মতো একবার সোনার মক্কা মদিনা দেখার তৌফিক দিও, সোনার মক্কা মদিনা দেখাইও। নসিব যদি না হবে ঘুমের ঘরে মুর্শিদকে সামনে রাখিয়া নবীজিকে দেখাইয়া মধুমাখা কালমা দিয়ে জবানে পড়াইয়া কালমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।